নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ Nadia ইউটিউব চ্যানেল।
ডায়াবেটিসের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পিকনিকের আয়োজন পেশায় গৃহশিক্ষক ডায়াবেটিস রোগীর। ডায়াবেটিসের সুবর্ণ জয়ন্তীতে পিকনিক করে মহাভোজ দিলেন গৃহশিক্ষক নিতাই প্রামাণিক। বছর যখন চব্বিশ তখনই সুগার ধরা পড়েছে। তারপর থেকেই ক্রমাগত ইনসুলিন এবং ওষুধের ওপর থাকতে হয় তাকে। মনে চাইলেও ভালো মন্দ খেতে পারেন না। প্রায় পঞ্চাশ বছর ধরে এই মধুমেহ রোগ বয়ে নিয়ে বেড়াচ্ছেন গৃহশিক্ষক নিতাই প্রামাণিক। আর তাই ইচ্ছা নিজে যখন খেতে পারেন না অন্যান্যদের বছরের প্রথমে পিকনিক করাবেন। ডায়াবেটিসের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বছরের প্রথমে অসংখ্য ডায়াবেটিস রোগী সহ অন্যান্যদের ভুরিভোজ করালে নিজের বাড়িতে ডেকেই। শুধু এলাকার লোকই নয়, দূর দূরান্ত থেকে অসংখ্য লোক এলেন গৃহশিক্ষকের পিকনিকেই। নদিয়ার পলাশীপাড়ার বিষয় গৃহশিক্ষক নিতাই বাবু অবিবাহিত, তবে মুখে কিন্তু লাগাম টেনেছেন তিনি। প্রত্যেক সময় চিকিৎসকের অনুমতি নিয়ে তিনি চলে থাকেন। আর এমন এক কঠিন ব্যাধি নিয়েও যে অর্ধশতবর্ষ অতিক্রম করা যায় তার জ্বলন্ত প্রমাণ নিতাইবাবু নিজে। আর সেই ইচ্ছেতেই আজ তিনি এমন আয়োজন করেছেন। শুধু সুস্থ মানুষরাই নয়, অসংখ্য ডায়াবেটিস রোগীরাও কবজি ডুবিয়ে খেলেন নিতাইবাবুর পিকনিকে। অন্যান্য ডায়াবেটিস রোগীদের নিতাইবাবু এই বার্তাই দিলেন, চিকিৎসকের পরামর্শ মেনে একদিকে যেমন খাওয়া দাওয়াতে রাশ টানতে হবে, তেমনই প্রাতঃভ্রমণ থেকে শুরু করে শারীরিক কসরত করলে দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকা যাবে। রাজ্যের বিভিন্ন ডায়াবেটিস রোগীদের প্রতি এমন বার্তা দিতেই নিতাইবাবুর এমন অভিনব উদ্যোগ। তবে গৃহশিক্ষক নিতাইবাবুর এই পিকনিকের মেনুতে ছিল সাদা ভাত থেকে শুরু করে চিকেনের ঝোল, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই পিকনিকের মাধ্যমে তিনি আরও পাঁচটা মানুষকে বার্তা জানালেন, সকল ডায়াবেটিস রোগীরা যাতে সকাল বিকেল চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলাফেরা করেন এবং খাওয়া দাওয়াতে রাশ টানেন, তাহলেই তার মতো অর্ধ শতবর্ষ নয় শতবর্ষ পর্যন্ত বেঁচে থাকা সম্ভব।
মানে এখন আপনার বয়স কত?
এখন বয়স চুয়াত্তর।
চব্বিশ বছর বয়সে আপনার সুগার এসেছে।
সুগার
আচ্ছা আচ্ছা। তারপর মানুষজনকে আপনি এই হঠাৎ এই খাওয়ানো দাওয়ানোর ভাবনা কি করে আসলো?
এটা ভাবটা এলো এই কারণে যে এটা এই রেকর্ড তো এখন এদিকে কেউ করতে পারেনি বা কোনো জায়গায় শুনতেও পাওয়া যায়নি, তবু একটা রেকর্ড করে যায়
না না, হ্যাঁ, যে না মানুষের অন্তত সুগার নিয়েও পঞ্চাশ বছর বাঁচা যায় এবং ভালো ভালো বাঁচা।
যে বাঁচা যায় বা অন্যান্য অনুপ্রাণিত হোক যে এইভাবে যদি চলি আমরা তো অনেক এগিয়ে যাব, সুগার থেকে বাঁচবো।
আচ্ছা, তা আপনি এ কি করেন, মেডিসিন ব্যবহার করেন না সঙ্গে সঙ্গে মেডিসিন?
মেডিসিন মেডিসিন ইঞ্জেকশন দুটি।
মেডিসিন।